বন্ধুরা, যেদিন এই রেসিপিটা করবেন, ঝিঙ্গে দিয়ে এই ভর্তার রেসিপিটা, সেদিন কিন্তু হাঁড়িতে দু মুঠো চাল বেশি দিয়ে দিবেন, কারণ ভর্তাটা এতটাই সুস্বাদু, এতটাই সুস্বাদু হয়, এতটাই মজার হয়, দু মুঠো ভাত বেশিই লাগবে, আমি কথা দিচ্ছি। তো নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এদিকে আমি কড়াইয়ে বসিয়ে কড়াইয়ের মধ্যে সামান্য করে, এই তেলে কিন্তু পুরো রেসিপিটা হয়ে যাবে। তেল দিয়ে তেলের মধ্যে আমি চারটি শুকনো লঙ্কা লাল লাল করে ভেজে তুলে রাখলাম। আমার চারটা লাগবে না, আমি দুটো দিয়েই করব। তারপরে আমি কিছু রসুন, এখানে 1.5 রসুন ছিল, তো সেটাই আমি রসুনের কোয়া ভেজে নিচ্ছি। তো একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে রসুনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর আমি এখন দেব তার মধ্যে কিছু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি তেমন ব্রাউন করে ভাজবো না, আমি হালকা ভাজবো যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় আর ভর্তাটা সকালে খেয়ে যদি দুপুরের জন্য থাকে সেটা নষ্ট না হয়। কাঁচা পেঁয়াজ দিলে, ভর্তা থাকলে, যাদের ফ্রিজ নেই, ভর্তা থাকলে কাঁচা পেঁয়াজ দিলে সেটা নষ্ট হয়ে যায়। তো এরকম করে যদি ভেজে দেন তাহলে কিন্তু ভর্তাটা নষ্ট হবে না। তো পেঁয়াজটা ব্রাউন করে ভাজবো না, তার জন্য কিন্তু আমি একটু হালকা ভেজে নিচ্ছি। আর ব্রাউন করে ভেজে দিলে সব ভর্তাই ভালো লাগে না। তো আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে তারপরে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কিছু কেটে রাখা ঝিঙ্গে। তো ঝিঙ্গেগুলি আমার গাছের। তো এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, যখন আপনাদের দাদাকে ভর্তাটা দিলাম, খেয়ে বলল, "ভর্তা, যে কোনো ভর্তা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, এই ভর্তা দেখি মিষ্টি লাগে।" আমি কি, তুমি তো জানোই তোমার গাছের সব সবজি প্রায় মোটামুটি মিষ্টি লাগে, আর বিশেষ করে লাউটা আর ঝিঙ্গেটা। তো দূর মজা পেলাম না গো ভর্তাটা খেয়ে, কই ঝাল ঝাল হবে না, মিষ্টি মিষ্টি হয়েছে ভর্তা। তা আমি কি করব বলেন, আপনার দাদার লাগানো সবজির তো সার কেমিক্যাল দেয় না, সেই জন্য মিষ্টি লাগে। তো ঝিঙ্গেটা আমি দিয়ে দিলাম, আপনারা দেখতেই পেলেন না, ঝিঙের মধ্যে আমি লবণটাও দিয়ে দিয়েছি। আমি কিন্তু ভর্তার মধ্যে আর লবণ ব্যবহার করব না, কারণ রসুন পেঁয়াজের মধ্যে লবণ ছিল, ঝিঙ্গের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর ঝিঙেটা এখানে কীভাবে ভাজবেন, ঝিঙেটা এমনভাবে ভাজতে হবে যাতে বিন্দু মাত্র, একদম বিন্দু মাত্র জল থাকবে না ঝিঙের গায়ে। তো আমি ডেকে ডেকে কিন্তু ঝিঙেটা ভেজে নিচ্ছি। আর কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে নেড়ে দিচ্ছি। তারপরে কিছুক্ষণ পর আমি খুন্তির সাহায্যে চেপে চেপে, যাতে ঝিঙের গায়ে জল যদিও থেকে যায়, সেটা বের হয়ে যায়। আমি খুন্তির সাহায্যে চেপে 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 আমি কিন্তু ঝিঙে ভালো করে ভেজে নেব। তো এখানে ঝিঙ্গের গায়ে কিন্তু একদম জল থাকলে হবে না, ঝিঙেটা ভালো করে ভেজে এইভাবে দেখেন চেপে চেপে কিন্তু আমি আরও ঝিঙের গায়ে যে জলটা আছে সেটাও কিন্তু আমি বের করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবেন। নতুন দর্শক হলে আমার রেসিপিটা দেখে যদি বেশি ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে অল অপশনে ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনাদের মোবাইলে চলে আসে। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই রেসিপিটা দেখছেন, আমার রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার পেজটাকে ফলো করে আমার পরিবারের একজন নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। একে অপরের সাহায্য ছাড়া, একে অপরের মানে হেল্প ছাড়া কিন্তু কোনোভাবেই কেউ এগোতে পারবে না। হ্যাঁ, এদিকে দেখেন ওভেনের কাজ শেষ, চলে আসলাম ভর্তা বানাতে। আমি শুধু দুটো লঙ্কা নিয়েছি, তো লঙ্কা আরও একটা দিলে মনে হয় মিষ্টি ভাবটা কিছু কমে যেত, তো আমি দিইনি। শুকনো লঙ্কা তো পেটের প্রবলেম হয়, তো এখানে আমি শুকনো লঙ্কাটা একটু নেতিয়ে গেছে, তার জন্য ভালো করে গুঁড়ো হয়নি। তার সাথে যদি একটু লবণ দিয়ে চটকাতাম তাহলে সুন্দর গুঁড়ো হতো। তো লবণ তো আমি আগেই দিয়ে দিয়েছি। তো এখন রসুনের কোয়াগুলি ভালো করে টিপে টিপে পেঁয়াজ, রসুন, লঙ্কা সুন্দর করে মেখে নিয়ে আমি ঝিঙ্গের সাথে ভালো করে মেখে নেব। তো এই দেখেন ঝিঙ্গেটাও আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি সবগুলি দিয়ে ভালো করে চটকিয়ে মেখে নেব গরম গরম ভাতের সাথে। বন্ধুরা, উফ, কি দারুণ লেগেছিল যে ভর্তাটা। বাটাবুটির ঝামেলা ছাড়া খুব সহজেই তৈরি করে নেওয়া যায় কিন্তু এরকম ঝিঙ্গের ভর্তা, যেটা খেতেও সুস্বাদু হয়, নতুন একটা রেসিপিও হয়। সবসময় একঘেয়েমি একরকম ঝিঙে ভর্তা ভালো লাগে না। ঝিঙে ভর্তা কিন্তু একটা ফোড়ন বা সম্বার দিয়ে খাওয়া যায়, রসুন পেঁয়াজ দিয়ে, আর একটা কিন্তু পাটায় বেটে সম্বার ছাড়াও কিন্তু খাওয়া যায়। আমার ভর্তা তৈরি হয়ে গেল, আমি সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। আপনাদের অনুরোধ করব, ঝিঙের এরকমভাবে একদিন একটা ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, মুখে লেগে থাকবে। আমি কথা দিচ্ছি, মুখে লেগে থাকবেই একদম। তো উপর দিয়ে একটু শুকনো লঙ্কা দিয়ে আমি সার্ভ করে নিলাম। তো বন্ধুরা, আজকের মতো এখানেই রাখলাম। চলে আসবো নতুন কোনো ব্লগ বা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।